সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের মাঝে নয় নয় সিটের মিনি বাসের ভিডিও নিয়ে আসলাম, যা ড্রাইভার সহ নজন যাত্রী আরাম রিল্যাক্সে এই গাড়িগুলোতে বসতে পারবে। অনেকটাই আরামদায়ক এই গাড়িগুলো। ইলেকট্রিক ব্যাটারি চালিত হয়, সারা বাংলাদেশে এই গাড়িগুলো অনায়াসেই চলছে। এই গাড়িগুলোতে চালিয়ে আপনারা অর্থ উপার্জন করতে পারবেন। নয় সিটের এই মিনি বাসে ডাটাই কোম্পানি রয়েছে হাজার ওয়াটের মোটর ও কন্ট্রোল এবং ষাট ভোল্টের পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি অথবা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। আকর্ষণীয় এই গাড়িগুলোর চাকা রয়েছে চারশো বারো সাইজ চাকা এবং লুক আকর্ষণীয়, যা আপনারা ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন। বসার সিটগুলো রয়েছে আকর্ষণীয় লেদার দিয়ে তৈরি করা, যা আপনারা যেভাবে চাইবেন সেভাবে নিতে পারবেন এই মিনি বাসগুলো, যা সচলাচল, যা ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তাই আসুন, যেসব ভাইরা ইলেকট্রিক ব্যাটারি চালিত গাড়ি নিয়ে তৈরি করে নিতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ভাই ভাই ইঞ্জিনিয়ারিং workshop, বগুড়া কিচক বাজার, জয়পুরহাটের রুটে আমাদের দোকানটি। এই গাড়িগুলো অনায়াসে যে কোনো কেউ ছোট বড় চালাতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন এই গাড়িগুলো। অনেকগুলোই সুবিধা রয়েছে এই গাড়িতে, যা অন্য অন্য ভিডিওতে হয়তো দেখেছেন। যেসব ভাইরা এই চ্যানেলে নতুন সেসব ভাইরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যা নতুন নতুন ভিডিও আপনি পেতে পারেন। আকর্ষণীয় এই গাড়িগুলোতে বিভিন্ন মডেলে বিভিন্ন ধরনের হয়ে থাকে। আপনারা চাইলে ফুল সেট আপ দরজা জানালা নিতে পারবেন এবং আপনারা চাইলে সামনেতে দরজা লাগিয়ে নিতে পারবেন। আপনারা যে যেভাবে চাইবেন সেভাবে এই গাড়িগুলো তৈরি করে নিতে পারবেন। ফুল চার্জে আপনারা একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার চালাতে পারবেন লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে, এবং লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনারা চাইলে তিনশো কিলোমিটার চালাতে পারবেন। স্পিড আট পঞ্চাশ থেকে পঞ্চাশ স্পিড উঠবে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, এবং লিথিয়াম ব্যাটারিতে আপনারা ষাট থেকে পঁয়ষট্টি স্পিড তুলতে পারবেন ইনশাল্লাহ। এই গাড়িগুলো অল কমপ্লিট মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকা, ব্যাটারি ও চার্জার সহ অল কমপ্লিট, পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে, এবং ব্যাটারি ছাড়াও নিতে পারবেন। সেক্ষেত্রে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে এই গাড়িগুলো ভাই ভাই ওয়ার্কসপ থেকে নিতে পারবেন। এবং লিথিয়াম ব্যাটারি বিভিন্ন ধরনের বিভিন্ন রেটে বিস্তারিত আলোচনা সাপেক্ষে আলোচনা করবেন ইনশাল্লাহ। তো আবারও দেখা হবে, আসসালামু আলাইকুম।